ঝর্ণা রান্নাঘরে স্বাগতম। আজকে আমি বানাবো রাঙা আলু দিয়ে টমেটোর চাটনি। আমি এলাচ, তেজপাতা, দারচিনি, মৌরি, মেথি আর শুকনো লঙ্কাটা ভেজে নেব। ভাজা হয়ে গেল। টমেটো আর রাঙা আলুটা আমি কেটে নিচ্ছি। টমেটো আর রাঙা আলুটা আমি কেটে নিলাম। এই এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, মেথি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এবার রাঙা আলুটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। হয়ে গেল। এবার আমি টমেটোগুলো দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, লো ফ্লেমে করে দিলাম। দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। এক চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেল, হিং দিয়ে দিলাম আর আদা বাটা দিয়ে দিলাম। হিং আদা বাটা দিয়ে দিলাম। দেড় কেজি টমেটো ছিল, আমি পাঁচশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এবার কিশমিশগুলো দিয়ে দিলাম আর প্রেম খেজুর দিয়ে দিলাম। চাটনিটা হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। রাঙা আলু আর টমেটো দিয়ে চাটনি বানালাম। আমার রেসিপিটা আপনারা দেখবেন, দেখে কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার কমেন্ট করে দেবেন।